আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। নয়া আলু কুরর শুক খাইনা ফেললে হোয়ালুর দুঃখ, এটি হচ্ছে আমাদের চট্টগ্রামের প্রচলিত একটি প্রবাদ বাক্য। অর্থাৎ শীতকালে যখন নতুন আলু বের হয়, সেই নতুন আলু দিয়ে মুরগির ঝোল যে বা যারা এই রেসিপিটা মিস করবেন তারা অনেক কিছু মিস করে ফেলেছেন। তো এই রেসিপিটি খুবই মজার, সেজন্য এই রেসিপিটা কিন্তু মিস করা যাবে না। তো আমি আজকে নতুন আলু দিয়ে দেশি মুরগির জাল জাল ঝোল রান্না করেছি। তো কি করে এই জনপ্রিয় রেসিপিটি আমি রান্না করেছি সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটি দেশি মুরগি কেটে ধুয়ে নিয়েছি। আমার বন্ধুদের মধ্যে অনেকেই কিন্তু মুরগি কেটে নেওয়াটাকে ঝামেলার মনে হতে পারে। তো বাজার থেকে আপনারা যখন মুরগিটাকে ড্রেসিং করে আনবেন তখন আপনারা এভাবে পিস করে কেটে আনতে পারেন। এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখানে খাবার রান্না করার তেল নিয়ে নিয়েছি এক থেকে দুই টেবিল চামচ। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিয়েছি কয়েকটা রসুনের কোয়া, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এর সাথে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এক্সট্রা পেঁয়াজ বাটাও দিতে পারেন। তো আমি নেড়ে চেড়ে হালকা করে এগুলোকে ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি ঘরে থাকা গরম মশলার গুঁড়ো এক থেকে দেড় টেবিল চামচ, হলুদের গুঁড়ো দিয়েছি এক থেকে দুই চা চামচ এবং লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ, লবণ দিয়ে দিয়েছি এক টেবিল চামচ। সব কিছু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর মশলাটা যাতে লেগে না যায় সেজন্য আমি এক থেকে দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি এবং এটাতে আমি ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। ছোটো আছে পাঁচ মিনিটের মতো আমি এটা কষিয়েছি। এখন মুরগির কেটে রাখা পিসগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে মিডিয়াম লো আছে পাঁচ থেকে দশ মিনিট এটাকে কষিয়ে নেব। পাঁচ দশ মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিয়েছি। মুরগির মাংস রান্না করার জন্য আলুর টুকরোগুলো একটু বড় সাইজের করে কুটতে হয়, কাটতে হয়। তো আলুগুলো দিয়ে দেওয়ার পর আমি আবারও পাঁচ দশ মিনিট এটাকে কষিয়ে নেব। পাঁচ দশ মিনিট কষিয়েছি। এখন আরেকটু নেড়ে চেড়ে দিয়ে আরও দু তিন মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখেন এই পানিগুলো অনেকটা শুকিয়ে গেছে। এখন আমি ভালো করে এখানে আমি গরম পানি দিয়ে দেব এক থেকে দুই কাপ পরিমাণ।
আমি কিন্তু কষানোর মধ্যেই আলু এবং মাংসগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন পানি দিয়ে দেওয়ার পর এখানে আমি জিরার গুঁড়ি দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতন, কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা। এখন ঢাকা দিয়ে রেখে দিয়ে আর কিছুক্ষণ এটাকে রান্না করব। পানি দিয়ে দশ পনেরো মিনিট রান্না করার পর এটা আমি চুলার থেকে নামিয়ে নেব। এটি রান্না করতে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগে। তো তৈরি হয়ে গেছে আজকে আমার অত্যন্ত জনপ্রিয় পরিচিত একটি রেসিপি, নতুন আলু দিয়ে দেশি মুরগির ঝোল রেসিপি, অর্থাৎ চট্টগ্রামের ভাষায় নয়া আলু কুরর শুক। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।